কোরবানির নিয়তে আপনি প্রাণী কিনছেন, এরপরে পানিটা হারায় গেছে, এখন কি করবেন?
কোরবানির নিয়তে আপনি প্রাণী কিনছেন, এরপরে পানিটা হারায় গেছে, এখন কি করবেন?
খুব খেয়াল করে শুনবেন।
খেয়াল করে শুনবেন।
কোরবানির নিয়তে গরু খরিদ করছেন বা প্রাণী খরিদ করছেন, কিন্তু খরিদ করার পরে পানিটা হারায় গেছে, আপনি রাখতে পারেন নাই, এখন কি করবেন?
কোরবানির নিয়তে গরু খরিদ করছেন বা প্রাণী খরিদ করছেন, খরিদ করার পরে পানিটা হারায় গেছে, আপনি রাখতে পারেন নাই, এখন কি করবেন?
উত্তর হলো, ধনী যদি হয় তাহলে আরেকটা খরিদ করবে, ধনী হলে আরেকটা খরিদ করে কোরবানি করবে, আর যদি গরিব হয় তাহলে আরেকটা খরিদ করা তার জন্য ওয়াজিব নয়।
উত্তর হলো, ধনী যদি হয় তাহলে আরেকটা খরিদ করবে, ধনী হলে আরেকটা খরিদ করে কোরবানি করবে, আর যদি গরিব হয় তাহলে আরেকটা খরিদ করা তার জন্য ওয়াজিব নয়।
তবে কেনার পরে দেখা যায় ধনী ব্যক্তি কিনছে, গরিবও কিনে ফেলাইছে, ধনী ব্যক্তিও কিনছে, এখন একটা হারায় গেছে, হারায় যাওয়ার পরে কি ধনী ব্যক্তিও কিনছে কোরবানি দেওয়ার জন্য, গরিবও চিন্তা করছে কুসুস দরকার আছে, এই জন্য সে আবার আরেকটা প্রাণী কিনছে।
তবে কেনার পরে দেখা যায় দোনো ব্যক্তি কিনছে, গরিবও কিনে ফেলাইছে, ধনী ব্যক্তিও কিনছে, একটা হারায় যাওয়ার পরে কি ধনী ব্যক্তিও কোরবানি দেওয়ার জন্য, গরিবও চিন্তা করছে দরকার আছে, সে আবার আরেকটা প্রাণী কিনছে।
কেনার পরে দেখা গেল পূর্বের পানিটা হারায় গেছিল, ওই পানিটা পাওয়া গেছে, এখন কি করবে?
কেনার পরে দেখা গেল পূর্বের পানিটা হারায় গেছিল, ওই পানিটা পাওয়া গেছে, এখন কি করবে?
হারানোর পরে প্রাণী কিনে ফেলাইছে, কিন্তু পরবর্তীতে আবার হারানো প্রাণীটা পাওয়া গেছে, তার জন্য মাসালা কি?
হারানোর পরে প্রাণী কিনে ফেলাইছে, কিন্তু পরবর্তীতে আবার হারানো প্রাণীটা পাওয়া গেছে, তার জন্য মাসালা কি?
কেনার পরে যদি প্রথম প্রাণী ফিরে পায় তাহলে ধনী ব্যক্তি দুইটার যে কোনো একটা কোরবানি করলে হবে, দুইটার একটা কোরবানি করলে হয়ে যাবে, তবে দুটা করাই উত্তম, আর যে কোনো একটা করলেও তার জন্য হয়ে যাবে।
কেনার পরে যদি প্রথম ফিরে পায় তাহলে ধনী ব্যক্তি দুইটার যে কোনো একটা কোরবানি করলে হবে, দুইটার একটা কোরবানি করলে হয়ে যাবে, তবে দুটা করাই উত্তম, যে কোনো একটা করলেও তার জন্য হয়ে যাবে।
আর গরিব যদি হয় তাহলে দোনোটাই কোরবানি করতে হবে।
আর গরিব যদি হয় তাহলে দোনোটাই কোরবানি করতে হবে।
গরিব হলে কি করতে হবে? দোনোটাই কোরবানি করতে হবে, যেহেতু তার উপরে ওয়াজিব ছিল না, নিজের ইচ্ছে যেহেতু এটাকে শুরু করছে তাহলে ওয়াজিব হয়ে গেছে।
দোনোটাই কোরবানি করতে হবে, যেহেতু তার উপরে ওয়াজিব ছিল না, নিজের ইচ্ছে যেহেতু এটাকে ওয়াজিব হয়ে গেছে।
সুতরাং গরিব ব্যক্তি হলে প্রাণী কেনার পরে যদি হারানো প্রাণীটা পেয়ে যায় তাহলে ওই ব্যক্তি দুটোটা প্রাণী আল্লাহ রাস্তায় কোরবানি করতে হবে।
সুতরাং গরিব ব্যক্তি হলে প্রাণী কেনার পরে হারানো প্রাণীটা পেয়ে যায় তাহলে ওই ব্যক্তি দুটোটা প্রাণী আল্লাহ রাস্তায় কোরবানি করতে হবে।
28 নম্বর মাসালা, গর্ভবতী পশু কোরবানি করা জায়েজ আছে কি নাই?
28 নম্বর মাসআলা, গর্ভবতী পশু কোরবানি করা জায়েজ আছে কি নাই?
এর উত্তর হলো হ্যাঁ, জায়েজ আছে, গর্ভবতী পশু কোরবানি করা জায়েজ আছে।
হলো হ্যাঁ, জায়েজ আছে, গর্ভবতী পশু কোরবানি করা জায়েজ আছে।
29 নম্বর মাসালা, পশু জবাইয়ের পরে যদি বাচ্চাকে জীবিত পাওয়া যায় তাহলে কি করবে?
29 নম্বর মাসালা, পশু জবাইয়ের পরে যদি বাচ্চাকে জীবিত পাওয়া যায় তাহলে কি করবে?
দেখা যায় জব করার পরে বাচ্চাকে জীবিত পাওয়া গেছে, এখন কি করবেন?
দেখা যায় জব করার পরে বাচ্চাকে জীবিত পাওয়া গেছে, এখন কি করবেন?
এর উত্তর হলো বাচ্চাকেও জবাই করে দিতে হবে।
এর উত্তর হলো বাচ্চাকেও জবাই করে দিতে হবে।
30 নম্বর মাসলা, জবাইয়ের আগ মুহূর্তে যদি পশু প্রসব অবস্থায় উপনীত হয় তখন করণীয় কি?
30 নম্বর মাসলা, জবাইয়ের আগ মুহূর্তে যদি পশু প্রসব অবস্থায় উপনীত হয় তখন করণীয় কি?
দেখা যায় আপনি জবাই করতে প্রস্তুতি নিচ্ছেন, এ অবস্থায় প্রসব হয়ে গেছে, এখন কি করবেন?
দেখা যায় আপনি জবাই করতে প্রস্তুতি নিচ্ছেন, এই অবস্থায় প্রসব হয়ে গেছে, এখন কি করবেন?
এর উত্তর হলো যে পশু জবাই করা সেই পশু জবাই করা জায়েজ আছে, তবে এই অবস্থায় জবাই করাটা মাকরুহ, তবে জায়েজ করলে কোরবানি আদায় হয়ে যাবে।
এর উত্তর হলো যে পশু জবাই করা, সেই পশু জবাই করা জায়েজ আছে, তবে এই অবস্থায় জবাই করাটা মাকরুহ, জায়েজ করলে কোরবানি আদায় হয়ে যাবে।
31 নম্বর মাসলা, পশু ক্রয় করার পর যদি এমন কোনো দোষ দেখা যায় যে দোষগুলো দিকে লক্ষ্য করলে বোঝা যায় কোরবানি হয় না, তখন করণীয় কি?
31 নম্বর মাসলা, পশু ক্রয় করার পর যদি এমন কোন দোষ দেখা যায় যে দোষগুলো লক্ষ্য করলে বোঝা যায় কোরবানি হয় না, তখন করণীয় কি?
তাহলে এমন কোনো দোষ যদি পাওয়া যায় যে দোষের কারণে কোরবানিটা নষ্ট হয়ে যায়, বিনষ্ট হয়, তাহলে এই পশু দ্বারাতে কোরবানি হবে না।
তাহলে এমন কোন দোষ যদি পাওয়া যায় যে দোষের কারণে কোরবানিটা নষ্ট হয়ে যায়, বিনষ্ট হয়, তাহলে এই পশু দ্বারাতে কোরবানি হবে না।
আর যদি গরিব ব্যক্তি হয় তাহলে এক্ষেত্রে যদি কোনো দুষ্টুটি পাওয়া যায় গরিব ব্যক্তি হলে তার জন্য জায়েজ আছে।
আর যদি গরিব ব্যক্তি হয় তাহলে এক্ষেত্রে যদি কোনো ত্রুটি পাওয়া যায় গরিব ব্যক্তি হলে তার জন্য জায়েজ আছে।
এখানে আবার গরিবের জন্য ছাড় আছে, যেহেতু তার জন্য কোরবানি কিনা ওয়াজিব না।
এখানে আবার তার কোরবানি কিনা ওয়াজিব না।
দেখা যায় কোরবানি পশু কিনছে, পরে কোনো সমস্যা দেখা গেছে, তাহলে গরিবের জন্য নতুন করে আরেকটা দিতে হবে না, এটা দিয়ে কোরবানি, এটা কোরবানি দিলে তার জন্য যথেষ্ট হয়ে যাবে।
দেখা যায় কোরবানি পশু কিনছে, পরে কোনো সমস্যা দেখা গেছে, তাহলে গরিবের জন্য নতুন করে আরেকটা দিতে হবে না, এটা দিয়ে কোরবানি দিলে তার জন্য যথেষ্ট হয়ে যাবে।
অনেক সময় দেখা যায় বয়সের ক্ষেত্রে বাটপারি করে, দেখা যায় যারা ব্যবসায়ী যারা আছে, বয়স 2 বছর হয় নাই, কিন্তু আপনি যেহেতু কোরবানি দিবেন 2 বছর ছাড়া তো আপনি নেবেন না।
দেখা যায় বয়সের ক্ষেত্রে বাটপারি করে। দেখা যায় যারা ব্যবসায়ী যারা আছে, বয়স 2 বছর হয় নাই, কিন্তু আপনি যেহেতু কোরবানি দিবেন ছাড়া তো আপনি নেবেন না।
এখন আপনাকে বলছে হ 2 বছর হয়েছে, অথবা ছাগলের ক্ষেত্রে বললো হ 1 বছর হয়েছে, অথচ সে মিথ্যা কথা বলছে।
এখন আপনাকে বলছে হ্যাঁ 2 বছর, অথবা ছাগলের ক্ষেত্রে বললো হ্যাঁ 1 বছর হয়েছে, অথচ সে মিথ্যা কথা বলছে।
এই ক্ষেত্রে করণীয় কি?
এই ক্ষেত্রে করণীয় কোরবানি হয়ে যাবে, তবে যে ব্যক্তি মিথ্যা বলেছে সে গুনাহগার হবে।
এই ক্ষেত্রে কোরবানি হয়ে যাবে, তবে যে ব্যক্তি মিথ্যা বলেছে সে গুনাহগার হবে। আপনার কোরবানি হয়ে যাবে, কিন্তু যে ব্যক্তি আপনার সাথে মিথ্যা কথা বলেছে ওই ব্যক্তি গুনাহগার হবে।
কোরবানি হয়ে যাবে, কিন্তু যে ব্যক্তি আপনার সাথে মিথ্যা কথা বলেছে ওই ব্যক্তি গুনাহগার হবে।
33 নম্বর মাসলা, পশু কোন জায়গায় জব করা উত্তম?
33 নম্বর মাসলা, পশু কোন জায়গায় জবাই করা উত্তম?
জবে করার সময় আমরা কোন জায়গায় জবে করাটা উত্তম?
সময় আমরা কোন জায়গায় জবাই করাটা উত্তম?
এর মাসালা হলো যেখানে পরিবেশ দূষিত না হয়, অর্থাৎ পরিবেশ যদি দূষিত হয় তাহলে মানুষের কষ্ট হবে।
এর মাসালা হলো যেখানে পরিবেশ দূষিত না হয়, অর্থাৎ পরিবেশ হয় তাহলে মানুষের কষ্ট হবে।
মানুষের যেন কষ্ট না হয়, পরিবেশ যেন দূষিত না হয়, এমন স্থানে কোরবানি না করা।
মানুষের যেন কষ্ট না হয়, পরিবেশ যেন দূষিত না হয়, এমন স্থানে কোরবানি না করা।
যেই স্থানে কোরবানি করলে মানুষের কষ্ট হবে না, দুর্গন্ধ দ্বারাতে মানুষ কষ্ট পাবে না, ওই স্থানে কোরবানি করা উত্তম।
যেই স্থানে কোরবানি করলে মানুষের কষ্ট হবে না, দুর্গন্ধ দ্বারাতে মানুষ কষ্ট পাবে না, ওই স্থানে কোরবানি করা উত্তম।
পশুকে কে জবাই করা উত্তম?
পশুকে কে জবাই করা উত্তম?
এর মাসালা হলো কোরবানির পশু যিনি কোরবানি দাতা, যিনি কোরবানি দেবেন, তিনি নিজেই কোরবানি করা কি উত্তম।
এর মাসালা হলো কোরবানির পশু যিনি কোরবানি দাতা, যিনি কোরবানি দিবেন, তিনি নিজেই কোরবানি করা কি উত্তম।
আপনি যিনি কোরবানি দিবেন ওই ব্যক্তি কোরবানি করা কি উত্তম।
আপনি যিনি কোরবানি দিবেন কোরবানি করা কি এখন যদি আপনি নিজে সাহস হচ্ছে না, কারণ মুরগিও জবাই করার নাই, ছুরি নিয়ে গরুর কাছে যাইবেন, ভয়ে তো শরীর কাঁপতেছে, এখন কি করবেন?
এখন যদি আপনি নিজে সাহস হচ্ছে না, কারণ জিন্দিগিতে কোনো সময় একটা মুরগিও জবাই করার নাই, এখন ছুরি নিয়ে গরুর কাছে যাইবেন, ভয়ে তো শরীর কাঁপতেছে, এখন কি করবেন? এখন যদি আপনি অন্য কারো মাধ্যমে যদি জবাই করান, মসজিদের ইমাম হোক, মুয়াজ্জিন হোক, খাদেম হোক বা ভিন্ন কোনো আলেম হোক বা যে কোনো ব্যক্তি হোক, আপনি তার দ্বারা যদি আপনি কোরবানি করান তাহলে পারিশ্রমিক দিতে হবে তাকে।
এখন যদি আপনি অন্য কারো মাধ্যমে যদি জবাই করান, মসজিদের ইমাম হোক, মুয়াজ্জিন হোক, খাদেম হোক বা ভিন্ন কোনো আলেম হোক বা যে কোনো ব্যক্তি হোক, তার দ্বারা যদি আপনি কোরবানি করান তাহলে পারিশ্রমিক দিতে হবে।
তাই কি দিতে হবে?
কি দিতে হবে?
পারিশ্রমিক দিতে হবে।
পারিশ্রমিক দিতে হবে।
এখন পারিশ্রমিক কেমন দিতে হবে?
এখন পারিশ্রমিক কেমন দিতে হবে?
কেমন পারিশ্রমিক দিলে আপনার জন্য উত্তম হবে?
কেমন পারিশ্রমিক দিলে আপনার জন্য উত্তম হবে?
এর মাসালা হলো পারিশ্রমিক আপনি এমনভাবে দিবেন যাতে ওই ব্যক্তিটা খুশি হয়ে যায়, কারণ এটা আপনার দায়িত্ব ছিল, আপনার দায়িত্বটা আরেকজনে পালন করছে, আপনার থেকে পারিশ্রমিক এমনভাবে দিবেন যেন ওই ব্যক্তিরা খুশি হয়ে যায়।
এর মাসালা হলো পারিশ্রমিক আপনি এমনভাবে দিবেন যাতে ওই ব্যক্তিটা খুশি হয়ে যায়, কারণ এটা আপনার দায়িত্ব ছিল, আপনার দায়িত্বটা আরেকজনে পালন করছে, আপনার থেকে পারিশ্রমিক এমনভাবে দিবেন যেন খুশি হয়ে যায়।
এই জায়গায় দেখা যায় অনেকে কৃপণতা করে।
এই জায়গায় দেখা যায় অনেকে কৃপণতা করে।
যেমন দেখা যায় 2 লাখ 2.5 লক্ষ টাকাতে গরু কিনছে, 1 লক্ষ টাকা থেকে গরু কিনছে, এখন নিজে তো জবাই করবে, গরুর কাছেও যেতে পারতেছে না।
দেখা যায় 2 লাখ 2.5 লক্ষ টাকাতে গরু কিনছে, 1 লক্ষ টাকা থেকে গরু কিনছে, নিজে জবাই করবে, গরুর কাছেও যেতে পারতেছে না।
এখন যেই ব্যক্তি জবাই করছে ওই ব্যক্তিরে গোপনে এসে 200 টাকা বা 250 টাকা তার হাতে দেয়।
এখন যেই ব্যক্তি জবাই করছে ওই ব্যক্তির গোপনে 200 টাকা 250 টাকা তার হাতে দেয়।
আপনি এত লক্ষ টাকাতে কোরবানি দিলেন তো আল্লাহকে খুশি করার জন্য, নাকি কাউকে দেখানোর জন্য?
আপনি এত লক্ষ টাকাতে কোরবানি দিলেন তো আল্লাহকে খুশি করার জন্য, নাকি কাউকে দেখানোর জন্য?
আল্লাহকে খুশি করার জন্য করেছেন।
আল্লাহকে খুশি করার জন্য করেছেন।
এখন যিনি জবাই করেছেন আপনার এই অধিকারটা আদায় করে দিয়েছেন, ওই ব্যক্তিকে আপনি তার হাতে 500 টাকা 1000 টাকা দিলে আপনি ক্ষতি কোথায়?
এখন যিনি জবাই করেছেন, আপনার এই অধিকারটা আদায় করে দিয়েছেন, ওই ব্যক্তিকে আপনি তার 1000 টাকা দিলে আপনার ক্ষতি কোথায়?
আপনার কোন দিক থেকে সম্পদ কমে যাবে?
আপনার কোন দিক থেকে সম্পদ কমে যাবে?
এজন্য মনটাকে বড় করবেন, বিশাল করবেন, মন কখনো ছোট করবেন না।
এজন্য মনটাকে বড় করবেন, বিশাল করবেন, মন কখনো ছোট করবেন না।
আমি আল্লাহর জন্য কোরবানি দিতেছি, তাহলে আপনি আরেকজন জবাই করতেছে তাকে দিতে আপনার কৃপণতাটা কিসের?
আমি আল্লাহর জন্য কোরবানি দিতেছি, তাহলে আপনি আরেকজন জবাই করতেছে তাকে দিতে আপনার কৃপণতাটা কিসের?
কারণ এই গরুটা তো আপনি নিজের জন্য আপনি জবাই করতেছেন, আল্লাহর জন্য জবাই করতেছেন।
কারণ এই গরুটা তো আপনি নিজের জন্য আপনি জবাই করতেছেন, আল্লাহর জন্য জবাই করতেছেন।
এজন্য আমি আশা করব এই মাসালা জানার পর থেকে আমরা কেউ কৃপণতা করব না, কারণ অন্তরের অবস্থা জানেন কে?
এজন্য আমি আশা করব এই মাসালা জানার আমরা কেউ কৃপণতা করব না, কারণ অন্তরের অবস্থা জানেন কে?
আল্লাহ পাক সব কিছু জানেন।
আল্লাহ পাক সবকিছু জানেন।
এই ক্ষেত্রে আমরা কখনোই কৃপণতা করব না।
এই ক্ষেত্রে আমরা কখনোই কৃপণতা করব না।
আল্লাহ পাক বুঝার তৌফিক দান করুন।
আল্লাহ পাক বুঝার তৌফিক দান করুন।
35 নম্বর মাসলা, বন্দা পশু দ্বারা কোরবানি দিলে হবে কিনা?
35 নম্বর মাসলা, বন্দা পশু দ্বারা কোরবানি দিলে হবে কিনা?
হ্যাঁ, বন্দা প্রাণী দ্বারাতে কোরবানি দিলে কোরবানি হয়ে যাবে।
বন্দা প্রাণী দ্বারাতে কোরবানি দিলে কোরবানি হয়ে যাবে।
36 নম্বর মাসালা, অনেক সময় হুজুর জবাই করার পর দেখা যায় সম্পূর্ণ হয়নি, আবার অন্যজন তরবারি হাতে নিয়ে রগ বা শিরা কাটতে যায়, এটা কি জায়েজ হবে?
36 নম্বর মাসালা, অনেক সময় হুজুর জবাই করার পর দেখা যায় সম্পূর্ণ হয়নি, আবার অন্যজন তরবারি হাতে নিয়ে রগ বা শিরা কাটতে যায়, জায়েজ হবে?
আপনার অনেক সময় জবাই করার পরে আপনারা তো অনেক সময় দেখা যায় গরু ধরতে পারেন না, গরু ধরতে না পারার কারণে দেখা যায় সহজে জবাই করা হয় না।
আপনার অনেক সময় জবাই করার পরে আপনারা তো অনেক সময় দেখা যায় গরু ধরতে পারেন না, গরু ধরতে না পারার কারণে দেখা যায় সহজে জবাই করা হয় না।
অনেক সময় দুইবার তিনবার গরু দাঁড়ায় যায় মনে হয় না ধরার কারণে।
অনেক সময় দুইবার তিনবার গরু দাঁড়ায় যায় না ধরার কারণে।
তো এই অবস্থায় দেখা যায় রগ কাঠে নাই, হুজুরে জবাই করছে রগ কাঠে নাই, এখন আরেকজনে ছুরি দাঁড়াতে ওই রগগুলো কাটতে পারবে কিনা, এর মাসালা কি?
অবস্থায় দেখা যায় রগ কাটে নাই, জবাই করছে রগ কাটে নাই, এখন আরেকজনে ছুরি দ্বারাতে ওই রগগুলো কাটতে পারবে কিনা, এর মাসালা কি?
এর মাসালা হলো যিনি প্রথম জবাই করবেন তিনি বিসমিল্লাহ আল্লাহু আকবার বলবেন।
এর মাসালা হলো যিনি প্রথম জবাই করবেন তিনি বিসমিল্লাহ আল্লাহু আকবার বলবেন, দ্বিতীয়বার রগ যদি অসম্পূর্ণ থাকে, না কাটে, ব্যক্তি ছুরি দ্বারাতে কাটবেন ওই ব্যক্তি আকবার বলতে হবে।
দ্বিতীয়বার রগ যদি অসম্পূর্ণ থাকে, না কাটে, যেই ব্যক্তি ছুরি দ্বারাতে কাটবেন ওই ব্যক্তিও বিসমিল্লাহ আল্লাহু আকবার বলতে হবে। এটা মনে রাখবেন, খুব খেয়াল করবেন।
এটা মনে রাখবেন, খুব খেয়াল করবেন, যে ব্যক্তি পরবর্তীতে ছুরি দ্বারাতে রগ অসম্পূর্ণ কাটে নাই পোড়া কাটতে যায়, ওই ব্যক্তিও বিসমিল্লাহ আল্লাহু আকবার বলতে হবে।
যে ব্যক্তি পরবর্তীতে ছুরি দ্বারাতে রগ অসম্পূর্ণ কাটে নাই পোড়া কাটতে যায়, ওই ব্যক্তিও বিসমিল্লাহ আল্লাহু আকবার বলতে হবে। কারণ দুই ব্যক্তির একজনও যদি বিসমিল্লাহ আল্লাহু আকবার না বলে, যে কোনো ব্যক্তি যদি না বলে, তাহলে কোরবানির প্রাণী কোরবানি হবে না।
কারণ দুই ব্যক্তির একজনও যদি বিসমিল্লাহ আল্লাহু আকবার না বলে, যে কোনো ব্যক্তি যদি না বলে, তাহলে কোরবানির প্রাণী কোরবানি হবে না।
খুব খেয়াল করবেন।
খুব খেয়াল করবেন।
এজন্য দুজনেই আল্লাহু আকবার, বিসমিল্লাহ আল্লাহু আকবার উভয় জনেরই বলতে হবে।
এজন্য দুজনেই আল্লাহু আকবার, আল্লাহু আকবার উভয় জনেরই বলতে হবে।
আবার এখানে অনেক সময় দেখা যায় চাকু দিয়ে পাড়ায়, গুঁতা মারে, এগুলা করবেন না, গুঁতা দেওয়া যাবে না।
আবার এখানে অনেক সময় দেখা যায় চাকু দিয়ে গুঁতা মারে, এগুলা করবেন না, গুঁতা দেওয়া যাবে না।
বরং আরেকটা চাকু দিয়ে আপনি যেভাবে জবাই করে সেভাবে আপনি ওই রগটা কেটে দিবেন।
বরং আরেকটা চাকু দিয়ে আপনি যেভাবে জবাই করে সেভাবে আপনি ওই রগটা কেটে দিবেন।
এভাবে যদি আপনি গুঁতা দেন, এর দ্বারাতে প্রাণী কষ্ট পায়, এই কষ্ট দেওয়া আপনার জন্য জায়েজ হবে না।
যদি আপনি গুঁতা দেন, এর দ্বারাতে প্রাণী কষ্ট পায়, কষ্ট দেওয়া আপনার জন্য জায়েজ হবে না।